টি টোয়েন্টি ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা নাজমুল হোসেন শান্ত নিজেই ছেড়ে দিয়েছেন, কিন্তু ওয়ানডে ফরম্যাটের ক্যাপ্টেন্সিটা তার সম্ভবত ছাড়তে হচ্ছে। পঞ্চাশ ওভারের ক্রিকেটে বাংলাদেশের নতুন ক্যাপ্টেন হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এখনো এটা অফিসিয়াল না, কিন্তু এটাই সম্ভবত ঘটতে যাচ্ছে, যে কারণে আমরা বছরখানেক বছর দেড়েক আগে দুই হাজার তেইশ বিশ্বকাপ পরবর্তী সময়ে যেমন বাংলাদেশের তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন ছিলেন নাজমুল হোসেন শান্ত, এখন আমরা আবার তিন ফরম্যাটের তিন ক্যাপ্টেনের যুগে প্রবাবলি ফেরত যাচ্ছি। শ্রীলঙ্কা সফর দিয়ে সেটা হয়তো হতে যাচ্ছে। টেস্টে ক্যাপ্টেন্সি নাজমুল হোসেন শান্ত, ওয়ানডেতে মেহেদী হাসান মিরাজ, টি টোয়েন্টিতে লিটন কুমার দাসের। ওইটা যদি অফিসিয়াল হয় তারপরে এটা নিয়ে আলোচনা করা যাবে, মিরাজের ওই ক্যাপ্টেন্সিটা ওয়ানডে, শান্তর এই টেস্ট ক্যাপ্টেন্সি, এই জায়গায় কি ক্রিকেট বোর্ডের অন্য কিছু করার ছিল কিনা, সিদ্ধান্ত কি যথার্থ হলো কিনা। কিন্তু এখন যে এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে, শান্তর টেস্ট ক্যাপ্টেন্সিটা এক বছর বাড়ানোর একটা ঘোষণা কিন্তু দেওয়া হয়েছে কিছুদিন আগে ক্রিকেট বোর্ডের তরফ থেকে, এবং সেইটা শান্তকে আসলে কতটা ক্যাপ্টেন হিসাবে তাকে হচ্ছে গিয়ে কতটা এই ফরম্যাটে কনসেন্ট্রেট করতে পারবে, বা টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা থেকে যে তিনি নেই ওই জায়গাটা দিয়ে বা তিনি কতটা রিলিভড আসলে। দেখুন, শান্ত আজকে একটা প্রেস কনফারেন্স করেছে, শ্রীলঙ্কা সফরে বাংলাদেশের টেস্ট টিমের ক্যাপ্টেন হিসেবে সেই প্রেস কনফারেন্সটা করেছেন, এবং সেই জায়গাটাতে ওই টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন্সি ছাড়ার প্রসঙ্গটা তিনি বলেছেন। প্রশ্নের প্রেক্ষিতে আমি তাকে প্রশ্নটা করেছিলাম যে ওই ফরম্যাটে ক্যাপ্টেন্সিটা না থাকাটা কি তাকে আসলে টেস্টে ক্যাপ্টেন্সিতে মনোযোগটা দিতে আরো সাহায্য করবে কিনা। তিনি বলেছেন যে টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা তিনি নিজেই ছেড়ে দিয়েছেন, বোর্ডের কাছে বলেছেন যে এই ফরম্যাটে ক্যাপ্টেন্সিটা করতে চান না, তিনি ওইখানটাতে ব্যাটিংটাতে আরো বেশি করে কনসেন্ট্রেট করতে চান, যেহেতু তিন ফরম্যাটেই ক্যাপ্টেন্সি এবং এইখানটাতে এত এত খেলা, যেই কারণে নিজের ব্যাটিং এর উপরে নিয়ে কাজ করার সময়টা তিনি আসলে কম পাচ্ছেন। যে টি টোয়েন্টি ফরম্যাটটাতে তার পারফরমেন্সও ভালো না, তিনি হচ্ছে গিয়ে সবকিছু বিবেচনা করে ওই ক্যাপ্টেন্সিটা ছাড়ার ঘোষণা দিয়েছেন। ওয়ানডের ক্যাপ্টেন্সি নিয়ে কিন্তু তিনি আলাদা করে কিছু বলেননি, প্রেস কনফারেন্স অন্তত পক্ষে বলেননি। প্রেস কনফারেন্সে ওয়ানডে ক্যাপ্টেন্সি নিয়ে তাকে যখন জিজ্ঞেস করেছে তখন বলছে না, বোর্ডের সঙ্গে সেই আলোচনা চলছে, সেই আলোচনার রেজাল্টটাও আপনারা খুব শিগগিরই দেখতে পাবেন। আর টেস্টে যে তিনি এক বছরের জন্য একটা ক্যাপ্টেন্সির মেয়াদটা তাকে আবার বাড়ানো হয়েছে, ওইটাকে তিনি খুবই পজিটিভলি নিয়েছেন এবং টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশের নতুন একটা সাইকেল শুরু হচ্ছে, সেই সাইকেলে তিনি একটা লং টার্ম প্ল্যান করতে পারবেন। গত দেড় বছর ধরে টেস্টের ক্যাপ্টেন রয়েছেন, সঙ্গে এখন আরো এক বছর অ্যাড হবে, ফলে ওই জায়গাটাতে সেই সুবিধার জায়গাটা তার থাকবে। ওয়ানডের ক্ষেত্রে তিনি যেটা বলেছেন ক্যাপ্টেন্সি জিনিসটা দুই হাজার সাতাশ বিশ্বকাপ সামনে রেখে ওইভাবে যদি ক্যাপ্টেন্সিটা দেওয়া হয় সেই ক্ষেত্রে ক্যাপ্টেনের জন্য ওই পরিকল্পনা করতে সুবিধা হয়। এখন সেটা প্রবাবলি মেহেদী হাসান মিরাজ দুই হাজার সাতাশ ওয়ানডে ওয়ার্ল্ড কাপ কেন্দ্র করে ওই পরিকল্পনা করবেন। আপাতত তাকেও ওই এক বছরের জন্য ক্যাপ্টেন্সিটা দেওয়া হচ্ছে ওয়ানডে ফরম্যাটে, তারপরে গিয়ে সেইটা আসলে এক্সটেন্ড করতে পারে। কিন্তু আজকের এই প্রেস কনফারেন্সে নাজমুল হোসেন শান্তর কথা শুনে কখনো মনে হয়নি যে ওয়ানডে ক্যাপ্টেন্সিটা আসলে তাকে দেয়া হবে না। এবং এইখানটাতে একটু সারপ্রাইজিং যেটা, সেটা হচ্ছে কি যে রিজনটা কি, সেই রিজনটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। কিন্তু ধরুন হচ্ছে গিয়ে ক্যাপ্টেন শান্তর যে কারণে টি টোয়েন্টি ফরম্যাট থেকে তিনি ক্যাপ্টেন্সিটা চেলেছেন, পারফরমেন্সের দিকে, নিজের ব্যাটিং এর দিকে মনোযোগ দেওয়ার, সেইটাতে ওয়ানডেতে কি তার কোনো প্রবলেম ছিল? মোরললেস তো টি টোয়েন্টিতে অনেক বেশি প্রকট, টেস্টের ক্ষেত্রে সেটা বলা যায়, ওয়ানডের ক্ষেত্রে কি সেটা আসলে বলা যায়? দেখুন, শান্তর ক্যাপ্টেন্সিতে বাংলাদেশ এখন পর্যন্ত বারোটা টেস্ট ম্যাচ যে খেলেছে, সেইখানে শান্ত যে বাইশটা ইনিংস ব্যাটিং করেছেন তাতে তার রান মাত্র ছয়শো ছয়। তার এই সময়টাতে তিনি একটা মাত্র সেঞ্চুরি করেছেন একবার ভেরি ফার্স্ট টেস্টে নিউজিল্যান্ডের বিপক্ষে এই ক্যাপ্টেন্সির, আর হচ্ছে কি দুইটা মাত্র ফিফটি করেছেন লাস্ট টেস্টে, লাস্ট টেস্টে লাস্ট সিরিজে জিম্বাবুয়ের বিপক্ষে একটা ফিফটি তার রয়েছে। ফলে দেখেন আপনি বাইশ ইনিংসের মধ্যে তিনটা মাত্র ইনিংসে শান্তর ফিফটি প্লাস স্কোর রয়েছে। টি টোয়েন্টির অবস্থা খারাপ, আরো ভয়ঙ্কর রকম খারাপ। চব্বিশটা ইনিংসে তার একটা মাত্র ফিফটি প্লাস স্কোর, সেখানে তার স্ট্রাইক রেট মাত্র একশো চার, অ্যাভারেজও মাত্র আঠারো। সো ওই ফরম্যাটে যে ব্যাটিংটা শান্তর সঙ্গে যাচ্ছিল না, কিছুতেই হচ্ছিল না, সো সেই ক্ষেত্রে তিনি ক্যাপ্টেন্সিটা ছেড়ে দিয়েছেন বা দিতে চেয়েছেন, সেটা যৌক্তিক, লজিক্যাল। ওয়ানডের ক্ষেত্রে তিনি যে তেরোটা ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, সেই তেরো ম্যাচে কিন্তু শান্ত ওইখানটাতে পাঁচশো চৌষট্টি রান করেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে গিয়ে ফিফটি ওয়ান, তিনি একটা সেঞ্চুরি করেছেন, চারটা তিনি ফিফটি করেছেন। ফলে লাস্ট যে ম্যাচটা তিনি খেলেছেন ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে, সেইখানেও তার সাতাত্তর রানের একটা ইনিংস রয়েছে। ফলে ওয়ানডে ক্যাপ্টেন হিসেবে তার ব্যাটিং এ তো খুব প্রভাব পড়েছে, সেটা কি মনে হচ্ছে? ফিফটি ওয়ান অ্যাভারেজ মানে খুব প্রভাব, মানে কোনো প্রভাবই তো পড়ে নাই। আপনি এখানে যখন ফিফটি ওয়ান অ্যাভারেজে ব্যাটিং করবেন অ্যাজ এ ক্যাপ্টেন, তখন আসলে এই জায়গাটাতে আপনার কি বলা চলে যে পারফরমেন্সের ওই জায়গা হিসাব করে ওয়ানডের ক্যাপ্টেন্সিটা শান্তর ছাড়তে চাওয়ার কোনো রকম কোনো কারণ নেই। যেটা হতে পারে যে ক্রিকেট বোর্ড মনে করেছে তারা এখন তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেনের ওই হিসাবে যাবে, সেই জায়গাটাতে তারা গিয়েছে। কিন্তু শান্ত যেহেতু এখন টেস্ট ফরম্যাটে সেই ক্যাপ্টেন্সিটা পেয়েছেন এবং লং টার্মে যে প্ল্যান করার যে বিষয়টা রয়েছে সেই ক্ষেত্রে তার যে সুবিধা হবে সেই কথাগুলো তিনি বলেছেন। টেস্টেই তিনি এখন প্রবাবলি ফোকাস করবেন সোললি। ওয়ান ডে ক্যাপ্টেন্সি, আমি আবারও বলছি যে যখন এটা অফিসিয়াল ঘোষণা আসবে তখন এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা করা যাবে যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন, বা ধরেন হচ্ছে গিয়ে শান্ত এবং মিরাজকে, শান্তকে টেস্টে রেখে মিরাজকে ওয়ান ডেতে না দিয়ে জিনিসটাকে রিভার্স করা যেত কিনা, যে শান্তকে টেস্টে দিয়ে যদি তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন করতে হয়, শান্তকে টেস্টে দিয়ে আহ মিরাজকে টেস্টে দিয়ে শান্তকে ওয়ান ডেতে দেওয়া যেত কিনা, ওইসব অন্য অনেক আলোচনার সুযোগ তো রয়েছেই। কিন্তু আপাতত যেটা মনে হচ্ছে যে শান্তকে বছরখানেক আগেও, বছর দেড়েক আগেও তিনি যেটি যেখানে আমাদের তিন ফরম্যাটেরই ক্যাপ্টেন ছিলেন, সেই পথ চলাটা শুরু হয়েছিল কিছুদিন আগ পর্যন্ত তিনি ইনফ্যাক্ট সেটা ছিলেন, কিন্তু এখন টি টোয়েন্টির ক্যাপ্টেন্সিটা তিনি ছেড়ে দিয়েছেন, ওয়ানডের ক্যাপ্টেন্সিটা তাকে প্রবাবলি ছেড়ে দিতে হচ্ছে।